ফল পাইਦਾ হয় নি Bengale Indian কে রূপবে কোন মাখলাল পাইਦਾ হয় নি কারণ মাটি আমার এই জল আমার এই বাতাস আমার এই আমার এই অক্সিজেন আমার ইন্ডিয়ান Secular Fund কে রক্ষার জন্য মাখলাল বাংলাতে পয়দা হয়নি এখন বলছেন

এটা আমরা এটা কিছু বলতে চাইছি না এই বিষয়ে থানার বড় বাবু বলবেন কি জান았েন রাজ্যের পুলিশের কি হাল এ কি হাল উনি কি থানার বড় বাবু ছিল তুমি দাবি করছেন আমাদের ক্যামেরার সামনে দাবি করেছেন তুমি থানার থানার বড় তাহলে মিনিমাম একটু ও অল্প অল্প কমিউনিকেটিভ ইংলিশ বলা দরকার ছিল আমি জানি না ওনার পরিচয়টা কি তবে যদি তিনি সাধারণ কনস্টেবল বা এসআই হয় থাকে এই না বললেও অসুবিধা নেই তবে দুচারটে ইংলিশে বলা ভালো কারণ তো নিউজ রিপোর্ট লিখতে হয় এ বিষয়ে আমার তেমন কোনো বলার নেই তবে আমরা জানি পুলিশের যারা চাকরি করছে তাদেরকে প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয় না তাদেরকে ডিএ দেওয়া হয় না তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় না তাদের যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার দরকার ছিল তাদেরকে সেই ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হয় না তাদেরকে একেবারে অমানসিকভাবে খাটাচ্ছে পাপ্পু আর পাপুর তো আমরা যদি ক্ষমতায় আসি আপনারা জানেন এই বাংলা থেকে পাঁচটা নোবেল পুরস্কার পাওয়া হয়েছিল পাঁচটা না আমরা ইন্ডিয়ায় কিন্তু কোনো অন্যান্য রাজ্য পাইনি সেক্ষেত্রে আমাদের যারা বাংলার পুলিশ আছে বাংলার অফিসার আছে বাংলার আর যারা আমাদের সরকারের পরিষেবা দিচ্ছে যে সমস্ত লোকজন তাদের কিন্তু প্রয়োজনীয় ট্রেনিং ও আপনার ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করলে আমরা মনে করি বিশ্বের এক নম্বর পুলিশ এবং বিশ্বের এক নম্বর ব্যুরোকেটস তৈরি করা যায় প্রয়োজন সরকারের মানবিকতা তাদের সাহায্য করা আর তারা কী চাইছে কি ধরনের সমস্যা ডেলি ফেস করছে সেই সমস্যাগুলোর সম্পর্কে ধারণা করে তাদেরকে একটা মেকানিজম তৈরি করা যে তাদের সার্ভিসটা যেন জনগণের ডেলি প্রোভাইড করতে পারে আলটিমেটলি তো দিনের শেষে তো আমরা ভারতীয় ভারতীয়দের আয় বৃদ্ধি না পারলে স্বাস্থ্য পরিষেবা উন্নত না করতে পারলে শিক্ষার পরিকাঠামো গড়ে তোলা এবং শিক্ষার মান উন্নয়ন না করতে পারলে আলটিমেটলি আমরা কিন্তু চীনের কাছে পরাজিত হয়ে যেতে পারি বা অন্যান্য যেগুলো শক্তিশালী দেশ যেগুলো আমাদের পরে স্বাধীনতা হয়েছিল তাদের কাছে আমরা কিন্তু পরাধীন হয়ে যেতে পারি সেই জন্য আমাদের দেশের সরকারের উচিত দেশের নাগরিকদের প্রতিটি ব্যক্তিকে শিক্ষা বাধ্যবাধকতা করা এবং একটা কোয়ালিটিটিভ এডুকেশান দেওয়া এবং যে স্বাস্থ্য পরিষয়গুলো আমাদের বর্তমানে রয়েছে সেই স্বাস্থ্যগুলো খুবই বাজে অবস্থা কারণ পিসির ভাইপো নিজেই কিন্তু ঘৃণা করছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা তার চোখের সমস্যার জন্য সে দুবাই আমেরিকায় চলে যায় এর চেয়ে আর প্রমাণ কী পাবে সে নিজের চোখের চিকিৎসা করাতে চলে যাচ্ছে দুবাই বা আমেরিকা তাহলে ভাইপো পিসিকে ঘৃণা করে এ দ্বারা বোঝা যায় পিসির স্বাস্থ্য ব্যবস্থাকেও ঘৃণা করে কারণ ও জানে যে বাইরে যদি চোখ পরীক্ষা করা হয় তাহলে আমার চোখটা বাঁচতে পারে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় চোখ যদি পরীক্ষা করে নেই তাহলে আমার চোখটা নষ্ট হয়ে যেতে পারে তাহলে ভাইপোর কনফিডেন্স নেই পিসির প্রতি তাহলে সাধারণ মানুষের কনফিডেন্স কোথায় আছে আপনারা নিশ্চয়ই জানবেন ভোটের পর দেখা যাবে এখানে ভাইপো তার জামানা জব্দ হয়ে গেছে তাহলে রাজ্যের কি হাল খারাপ বলে দাবি করবেন রাজ্যের বেহাল দশা খারাপ নয় ধ্বংস হয়ে গেছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান আপনার যে সমস্ত সরকারের যে আউটপুটগুলো থাকে জনগণকে দিতে হয় জনগণের যে অধিকার সেই অধিকার আপনি বিএলআর অফিসে চলে যান টাকা না দিলে আপনার নিজের দলিল যে নামে হবে না থানাতে ওসির কাছে বা এসির কাছে যান একটা জিডি লেখাতে বা এফআইআর লেখাতে বলছে যে কে তৃণমূলের দুষ্কৃতি আছে সে বলে দিলে তবে এফআইআর ও হবে তবে জিডি হবে আমরা জানি পুরো ধ্বংস করে দিয়েছে মানে যেমন দেখেন ইংরেজদের দালালি করছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারত স্বাধীনতা পেল পড়ার পর আমাদের দেশের মানুষের আয় কিন্তু বাড়েনি আমাদের দেশের মানুষের শিক্ষা স্বাস্থ্য উন্নয়ন হয়নি এবং আপনারা জানবেন একটা ভে ভেরি ইন্টারেস্টিং যারা আদিবাসী মানুষ যারা ক্লাস মানুষ আছে তাদের কিন্তু দিনের পর দিন ওজন কমে যাচ্ছে শারীরিক ওজন এবং উচ্চতা কমে যাচ্ছে এর মানে হচ্ছে পুষ্টিকর খাদ্য তারা কিন্তু পাচ্ছে না যার ফলে আদিবাসীদের ওজন দিনের পর দিন কমে যাচ্ছে উচ্চতা কমে যাচ্ছে এর মানে আমাদের দেশে ভুগমারি চলছে অর্থাৎ অভাব দেখা দিয়েছে মানুষ খাদ্য সংকটে ভুগছে এটা কিন্তু মিডিয়া ঠিকঠাকভাবে আপনাদেরকে বলছে না বা আপনারা সভা সমিতির মাধ্যমে সেগুলো প্রয়োজনীয় তথ্য পাওয়ার কথা সেগুলো আপনারা পাচ্ছে না বা দেওয়া হচ্ছে না পরিকল্পিতভাবে আমাদের দেশে কিন্তু দুর্ভিক্ষ চলছে পশ্চিমবাংলার জন্য লজ্জাজনক যে একজন পুলিশ অফিসার যিনি পুলিশ অফিসার বলে দাবি করছেন এবং তিনি বলছেন যে ইংলিশে বলুন না বাংলায় বলুন অথচ তিনি আবার রিপোর্টারকে বলছেন নো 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 তাহলে এই নো ভাষাটা কি বাংলাটা কি জানতে শেখা রাজ্যের পুলিশ বা মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শুধু কি নোটা জানতে পারছে নো আর ইয়েস এই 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 কথাটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে তিনি তেনার অফিসারদেরকে খালি এই নো বলাটাই শিখিয়েছেন কি এবং বাংলায় কথা বলা শিখিয়েছেন ক্ষমতায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় বা টিএমসি পার্টি আছে এই পাশে দেওয়াল লেখা আছে অভিষেক বানাচ্ছি কি বলবেন এখন কি চাইছেন কোন পাটিকে চাইছেন সামনে তো আইএসএফ এর মিটিং হচ্ছে আইএসএফ না মাতৃভূমি আমরা পরিবর্তন করতে চাইছি কোন দল আসবে আগে আমরা আগামী দিনে আইএসএফ কে পছন্দ করছি এবং আইএসএফ হচ্ছে দুর্নীতি মুক্ত দল যেখানে কোনো রকম দুর্নীতি দেখতে পাবে না এখানে কোনো রকম চুরি চামারি কোনো রকম চোরেদের রাজত্ব আমরা করতে চাই না আমরা চোর থেকে পরিবর্তন চাইছি পুলিশের হাল কি বলবেন পুলিশের হাল নিয়ে কি বলবেন এই যা তো পড়াশোনা শিখে তো পুলিশের চাকরি পেয়েছেন না খুশ ওটা বাক্স বা খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে এরা কি কিমাত্র মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে পুলিশের কি হাল এখন তারা কিভাবে চাকরি পেয়েছে ডিগ্রি নিয়ে চাকরি পেয়েছেন কি বিনা ডিগ্রি চাকরি পেয়েছেন ওটা আমি বলতে পারছি না আরো আমরা কথা হলো কি বলবেন এই যে হাল পুলিশ আপনাদের এই এলাকাতে আইসিএফ এর প্রার্থী ডায়মন্ড লোকসভা ভোটে দাঁড়িয়েছে তার সঙ্গে মুখে একেবারে তর্ক বিতর্ক হচ্ছিল তিনি ইংরাজিতে ভাষায় বলছিলেন পুলিশ বলছেন বাংলাতে স্পেলিং করতে বা বাংলাতে সেটা ব্যাখ্যা করতে বলছে কি বলবেন দেখুন আমি বলবো আজকালকার পুলিশ যে মমতা ব্যানার্জির যুগে যে চাকরিগুলো পেয়েছে ওরা বাবা বাবার পয়সা লেখাপড়া শিখেন না মায়ের পয়সায় লেখাপড়া শিখেছে মায়ের পয়সা লেখাপড়া বলতে শিখেছে বলতে কি যে ব্যাখ্যা দিতে চাইছে সন্দেশকালীর মতন ব্যাখ্যা দিতে চাইতে বলছি এখানে অফিসারগুলো যে মমতা ব্যানার্জির যুগে যে চাকরিগুলো পেয়েছে সব তো ঘুষের ব্যবধানে চাকরিগুলো পেয়েছে কারণ ওরা যোগ্যতা নিয়ে চাকরি পায়নি আর যারা চাকরি পাবে তারা ধর্মতলায় সবসময় ঘন্টা আছে ধর্মতলায় চাকরি চাকরি যে দিয়ে তো ভালো সমাজটাকে চালাতে পারে সমাজ তো রসা তারা যাচ্ছে বলে দাবি করবেন কি দেখুন একটা কথা বলবো এখন রাজত্বটা চোরেদের মানে ভরে গেছে দুর্নীতিতে ভরে গেছে এখনকার মন্ত্রী আমরা পশ্চিমবঙ্গে কোনোদিন শুনিনি যে এমপি শিক্ষামন্ত্রী বা অনুবোধ মণ্ডল এইসব ধরনের নেতাগুলো সব মানে জেল ভর্তি হয়ে আছে জেল আসামি হয়ে আছে জেল কাজ সুরি হবে কারণ দুর্নীতি এত ভরে গেছে যার কারণে এটা করে কোনোদিন এই পশ্চিমবাংলায় যেটা লজ্জাজনকের ব্যাপার পার্টি কি পাল্টাতে চাইছে না তীরে থাকবে সামনে লোকসভা ভোট আর মাত্র কটা দিন আছে চোরেদের কথা আবার বলছেন চোরেদের কথা চোরেদের কথা বললে তো হবে না চোরেরা চারিদিকে চুরি চারিদিকে চুরি শুধু চুরি আর চুরি এমন কোনো প্রকল্প নেই তাতেই চুরি লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত যদি পাঁচশো হাজার টাকা দিয়ে থাকে তাদের পর্যন্ত ঘাবলা ওটা নামেই দিচ্ছে কে পাচ্ছে কে পাচ্ছে না এটা ভালো করে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন উনিই বলতে পারেন সাধারণ মানুষ কি বলবেন বদলানো দরকার না হিসাবে সাধারণ মানুষ হিসেবে বলতে চাই এই পশ্চিমবাংলায় পরিবর্তন করতে চাই আমাদের ভাইয়া নশাস্ত্রী চেয়ে যে বাংলাটাকে পরিবর্তন করতে চাই দুর্নীতিমুক্ত বাংলা করতে চাই সোনার বাংলা করতে চাই সেই জন্য আমাদের আইএসএফ কে এগিয়ে আসা আইএসএফ থেকে নিয়ে এই বাংলাকে পরিবর্তন করবে আইএসএফ কি লোকসভা ভোটে কি ডাইমন্ড হাউর আইসে পাচ্ছে জিতছে কেমন সারা মিলবে বলে দাবি করবে আপনারা তো বাজারে ঘাটে ঘুরে বেড়ান দেখুন এখন এখন দেখুন মানুষ ওপেন জনগণ ওপেন হচ্ছে না কারণ এই এই যে মানে টিএমসির আমাদের যে দুর্নীতি মানে কেসের কেসের যে ভয়ভুক্ত দাঁড়াচ্ছে যদি আমি এই ওপেনে কথা বলি এটা আমার তো রাতে পুলিশ হয়ে চলে যেতে পারে আমার বাড়িতে পুলিশ যাবে কথা হ্যাঁ লেজ্য কথা বললে পুলিশ যাবে হক কথা বললেই পুলিশ যাবে এই রাজ্যে পশ্চিমবাংলা থেকে হ্যাঁ রাজ্যে পশ্চিমবাংলার পুলিশই হবে পশ্চিমবাংলার পুলিশ ইংরাজি কথা বুঝতে পারে দেখুন ওই যখন খুশি চলে সাপোর্ট করছে আবার যখন খুশি বার করছে যেমন আরাবুল এই মুহূর্তে আরাবুল ওই ভাউডের আরাবুলকে এই মুহূর্তে ওর ওর পুরো বাতিল করে দিল কারণ বাতিল করে দিল ও কিছু দিতে পারবে না ভোট প্রচারও দিতে পারবে না কিছু দিতে পারবে না কোনো কিছু কিছু দিতে পারবে না যার কোনো পুরো বাদ হয়ে যায় আর কি হ্যাঁ মস্তানি করে সব শেষ হয়ে গেছে যার কারণে পুরো টিএমসি তে করে বঞ্চিত করে দিল আর জেলে